আমাদের আজকের বিষয় মহাভারতের সূচনা পর্ব। হস্তিনাপুরের মহারাজা শান্তনু গঙ্গার তীর দিয়ে যাচ্ছিলেন। তিনি মাতা গঙ্গার সাক্ষাৎ পান। মাতা গঙ্গার রূপ দেখে শান্তনু এতটাই আকৃষ্ট হন যে তিনি মাতা গঙ্গার সামনে বিবাহের প্রস্তাব রাখেন। মাতা গঙ্গাও মহারাজা শান্তনুর প্রস্তাবে রাজি হয়ে যান। তবে তিনি মহারাজা শান্তনুর কাছে একটি শর্ত রাখেন। যদি শান্তনু মাতা গঙ্গার শর্তটা মেনে নেন, তাহলে তিনি মহারাজা শান্তনুকে বিবাহ করবেন। মাতা গঙ্গা মহারাজা শান্তনুর সামনে এই শর্ত রেখেছিলেন যে মাতা গঙ্গার কোনো কাজের কারণ মহারাজা শান্তনু কোনোদিন জানতে চাইবেন না। আর যেদিনই শান্তনু কারণ জানতে চাইবেন, মাতা গঙ্গা চলে যাবেন। মহারাজা শান্তনুও কিছু না ভেবেই মাতা গঙ্গার শর্তে রাজি হয়ে যান। এরপরে মাতা গঙ্গাকে বিবাহ করে শান্তনু হস্তিনাপুর নিয়ে আসেন। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর মাতা গঙ্গা মহারাজ শান্তনুর সন্তানকে গর্ভে ধারণ করেন। তারও কিছুদিন পর মাতা গঙ্গা এক পুত্র সন্তানের জন্ম দেন। পুত্রের আগমনে শান্তনু আনন্দে আত্মহারা হয়ে যান। তবে কিছুক্ষণ পরই শান্তনু লক্ষ্য করেন মাতা গঙ্গা তাঁর প্রথম সন্তানকে গঙ্গার জলে বিসর্জন দিলেন। শান্তনু নিজের চোখে এই দৃশ্য দেখতে থাকেন। তবে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার কারণে মাতা গঙ্গাকে কোনো প্রশ্ন করেননি। এইভাবেই মাতা গঙ্গা মহারাজ শান্তনুর পরপর 7 সন্তানকেই গঙ্গার জলে বিসর্জন দিয়ে দেন। এদিকে পুরো রাজ্যে এই ঘটনা আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। মাতা গঙ্গা কেমন মা, যিনি তার সন্তানদের বিসর্জন দিয়ে দিচ্ছেন। এবারে মাতা গঙ্গা মহারাজ শান্তনুর অষ্টম সন্তানকে গর্ভে ধারণ করেন। এদিকে মহারাজা শান্তনুও এবারে আর নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, এবারে মাতা গঙ্গাকে তিনি তার এই কাজের কারণ জিজ্ঞেস করেই ছাড়বেন। কিছুদিন পর অষ্টম সন্তান ভূমিষ্ঠ হয়। প্রথম 7 সন্তানের মতোই মাতা গঙ্গা এই সন্তানকেও গঙ্গার তীরে নিয়ে যান বিসর্জন দেওয়ার জন্য। তবে মহারাজা শান্তনু এবারে মাতা গঙ্গাকে বাধা দেন। তিনি কোনো মতেই মাতা গঙ্গাকে তার অষ্টম সন্তানকে বিসর্জন দিতে দেবেন না। তিনি তার প্রতিজ্ঞা ভঙ্গ করে মাতা গঙ্গার কাছে জানতে চাইলেন কেন তিনি তার সন্তানদেরকে বিসর্জন দিয়ে দিচ্ছেন।
এরপর মাতা গঙ্গা বলেন, যেহেতু শান্তনু তার প্রতিজ্ঞা ভঙ্গ করেছেন, এবারে মাতা গঙ্গাকে চলে যেতে হবে। তবে মাতা গঙ্গা যাওয়ার আগে মহারাজা শান্তনুর কাছে বলে যান তিনি কেন তার সন্তানদের বিসর্জন দিয়েছেন। তিনি বলেন যে তার সন্তানরা বশিষ্ঠ মুনির কামধেনু গাভী চুরির অপরাধে অভিশপ্ত হয়েছিলেন, যে তারা মর্তলোকে জন্মগ্রহণ করে সারা জীবন দুঃখ কষ্ট সহ্য করবেন। আর মাতা গঙ্গা তাদের কথা দিয়েছিলেন তিনি তাদেরকে এই দুঃখ কষ্ট থেকে মুক্তি দিবেন। আর এই কারণেই তিনি তার 7 সন্তানকে বিসর্জন দিয়েছেন। তবে তিনি আরও বলেন যে তার এই অষ্টম সন্তানের মুক্তির সময় হয়তো এখনও আসেনি, তাই তিনি তার সেই অষ্টম সন্তানকে নিজের সাথে নিয়ে চলে যান। তিনি মহারাজা শান্তনুকে বলে যান উপযুক্ত সময়ে তিনি মহারাজা শান্তনুকে তার সন্তান ফেরত দিয়ে যাবেন। এইভাবে মাতা গঙ্গা চলে যান। আর এইভাবে কয়েক বছর কেটে যায়। এভাবে দীর্ঘ কয়েক বছর কেটে যাওয়ার পর একদিন মহারাজা শান্তনু লক্ষ্য করেন কোথা থেকে এক তীর এসে গঙ্গার স্রোতকে আটকে দিয়েছে। এরপর শান্তনু গঙ্গার তীরে যান। আর এদিকে মাতা গঙ্গাও মহারাজা শান্তনুর সামনে প্রকট হন। কিছুক্ষণ আলাপচারিতার পর মাতা গঙ্গা শান্তনুকে বলেন তিনি হস্তিনাপুরের যুবরাজকে ফেরত দিতে এসেছেন, অর্থাৎ তিনি মহারাজা শান্তনুকে তার অষ্টম সন্তান ফিরিয়ে দিতে এসেছেন। আর মহারাজা শান্তনু যার বাণ লক্ষ্য করে গঙ্গার তীরে এসেছেন তিনি হচ্ছেন শান্তনুর পুত্র, যার নাম রেখেছেন দেবব্রত। এরপরে দেবব্রত মহারাজা শান্তনুর সামনে আসেন। মাতা গঙ্গা বলেন তিনি দেবব্রতকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করেছেন, এখন তার অস্ত্র শিক্ষা সম্পূর্ণ হয়েছে। তার অস্ত্রের সামনে বিশ্বের কোনো ধনুর্বিদই টিকতে পারবে না। আর এই কারণেই তিনি দেবব্রতকে শান্তনুর কাছে ফিরিয়ে দিতে এসেছেন। এরপর মাতা গঙ্গা সেখান থেকে চলে যান। মহারাজা শান্তনু যুবরাজ দেবব্রতকে নিয়ে হস্তিনাপুর ফিরে আসেন। আর এই দেবব্রতই মহাভারতের পাতায় গঙ্গাপুত্র ভীষ্ম বা পিতামহ ভীষ্ম নামে পরিচিত, যাকে কিন্তু আমরা সারা জীবনই কষ্ট পেতে দেখেছি। বিবাহ না করে, সংসার ধর্ম পালন না করে হস্তিনাপুরের সিংহাসনকে রক্ষার জন্য তার জীবন অতিবাহিত করেছেন। অর্থাৎ মাতা গঙ্গা যে বলেছিলেন তার সকল পুত্রই অভিশপ্ত, এই কথা কিন্তু সত্যি।